গবেষণায় দেখা যাচ্ছে 2025 সালে ফেব্রুয়ারি মাসে 72 জন কন্যা শিশু এবং 117 জন নারী সহ 189 জন বিভিন্ন ধরনের সহিংসতা ও নির্যাতনের শিকার হয়েছে। তাদের মধ্যে 30 জন কন্যা শিশু সহ মোট 48 জন ধর্ষণের শিকার হয়েছে। অর্থাৎ বাংলাদেশের নারী ও কন্যা শিশু নির্যাতনের হার ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি তাসফিয়া। জেন্ডার সমতা অর্জনে দ্রুত ও কার্যকর পদক্ষেপ জরুরি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের IMF মতে, কর্মক্ষেত্রে জেন্ডার বৈষম্য দূর করে অর্থনীতিতে নারীর অংশগ্রহণ বাড়ানো হলে বাংলাদেশে জিডিপি প্রবৃদ্ধি 40% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী 2003 থেকে 2016 সালের মধ্যে দেশের নারীর কর্মক্ষেত্রে অংশগ্রহণ 9.5% বেড়ে 36% হয় এবং 2022 সালে তা 42.7% পৌঁছায়। তবে 92% নারী এখনও অনানুষ্ঠানিক খাতে কাজ করে, যেখানে সমান কর্মপরিবেশনের মানদণ্ড অনুপস্থিত। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী উদ্যোক্তা হিসেবে নারীর অংশগ্রহণ মাত্র 7%। নারীদের প্রকৃত ক্ষমতায়ন ও কর্মসংস্থান বাড়াতে সমান মজুরি, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, শ্রম আইন সংস্কার এবং নারীদের প্রজনন স্বাস্থ্যসেবা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এছাড়া নারীদের চলাচলে নিরাপত্তাহীন ও সহিংসতা তাদের কর্মক্ষেত্রে অংশগ্রহণে নেতিবাচক প্রভাব ফেলেছে, যা প্রতিরোধে 2009 সালে উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী দ্রুত যৌন হয়রানি প্রতিরোধ আইন প্রণয়ন করা প্রয়োজন। নারী ক্ষমতায়ন, দুর্নীতি ও সুশাসন। নির্ভরযোগ্য আন্তর্জাতিক গবেষণায় দেখা যায়, যে সব দেশে জেন্ডার সমতা ও নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব হয়েছে, সেসব দেশগুলো সমূহে দুর্নীতির ব্যাপকতা তুলনামূলকভাবে কম এবং সুশাসন প্রতিষ্ঠা সম্ভব হয়। অন্যদিকে PIB পরিচালিত জাতীয় কানাড জরিপ 2023-এ দেখা যায়, নারী, আদিবাসী এবং প্রতিবন্ধী সহ ব্যক্তিদের সেবা গ্রহণের জন্য দুর্নীতি ও ঘুষের শিকার হওয়ার অর্থ তাদের সীমিত আর্থসামাজিক সক্ষমতাকে সীমিত করে ফেলছে, যার ফলে তারা আরও বেশি প্রান্তিক হয়ে পড়ছে। সেবা গ্রহণকারী হিসেবে 34.6% নারী দুর্নীতির শিকার হন।
পুরুষ সেবাগ্রহীতার তুলনায় নারী সেবাগ্রহীতাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও শিক্ষা
2000 টাকার কেনাকাটায়
উল্লেখযোগ্য হারে বেশি দুর্নীতির শিকার হওয়ার ফলে এইসব খাতে নারীদের অংশগ্রহণকে নিরুৎসাহিত করছে এবং কোনো কোনো ক্ষেত্রে নারীদের অগ্রগতিকে ঝুঁকির মুখে ফেলছে। আন্তর্জাতিক নারী দিবস 2025 ও টিআইবি। জেন্ডার সংবেদনশীল দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে জাতীয় ও স্থানীয় পর্যায়ে 45টি সনাক অঞ্চলে টিআইবির অনুপ্রেরণায় গঠিত সচেতন নাগরিক কমিটি সনাক, Youth Engagement and Support, YES, Active Citizen Group, ACG, এই সদস্যগণ দিবসটি উদযাপন উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নানাবিধ প্রচারণামূলক কার্যক্রম গ্রহণ করেছে। ইতিমধ্যে দিবসটি উপলক্ষে জাতীয় পর্যায়ে টিআইবি সপ্তমবারের মতো নারী উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য টেকসই উন্নয়ন অভীষ্ট সুশাসন ও নারী শীর্ষক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে, যেখানে সারা দেশের আটটি প্রশাসনিক বিভাগ থেকে 21 জন নারী ইউএনও অংশগ্রহণ করেন। সুশাসন প্রতিষ্ঠা ও জেন্ডার সমতা, নারীর ক্ষমতায়ন, দুর্নীতি প্রতিরোধ এবং টেকসই উন্নয়ন অর্জনের করণীয় হিসেবে টিআইবি আন্তর্জাতিক নারী দিবস 2025 উপলক্ষে নিম্নলিখিত দাবিসমূহ উত্থাপন করছে। 1, বৈষম্য বিরোধী আন্দোলন ও নতুন বাংলাদেশ এর মূল চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে নারীর প্রতি সকল প্রকার বৈষম্যের অবসান ঘটাতে সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রতিকূলতা দূরীভূত করতে সকল অংশীজনের সক্রিয় ভূমিকা পালন করতে হবে। 2, টেকসই উন্নয়ন অর্জনের পরিকল্পনায় অভীষ্ট 5 ও 16কে বিশেষ গুরুত্ব দিয়ে নারীর প্রতি সহিংসতা ও নির্যাতন বন্ধের পূর্ব শর্ত হিসেবে দুর্নীতি নিয়ন্ত্রণ সহ আইনের শাসন নিশ্চিত করতে হবে। নারীর প্রতি সহিংসতা ও নানা অজুহাতে যত্রতত্র হেনস্থা রোধে সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলার পাশাপাশি রাষ্ট্রকে আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে। 3, নারী ও শিশু নির্যাতন সহ সকল প্রকার নারী অধিকার হরণের ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠায় দায়িত্বপ্রাপ্ত সকল প্রতিষ্ঠানকে, বিশেষ করে প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা ও বিচার ব্যবস্থায় দুর্নীতি প্রতিরোধ, শুদ্ধাচার, জবাবদিহিতা ও সার্বিক সুশাসন নিশ্চিত করতে হবে। ডিভাইস সুলভ করা এবং বিশেষায়িত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। অনলাইনে সহিংসতা ও নির্যাতন থেকে নারী সুরক্ষা নিশ্চিতে সচেতনতা বৃদ্ধি সহ বহুমুখী উদ্যোগ গ্রহণ করতে হবে। 5, যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান পরিবারে, কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গনে বা সমাজে নারীর সমান সুযোগ দেওয়ার জন্য কাজ করছেন, তাদের উৎসাহিত সঠিক প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় নীতিগত সহায়তা প্রদান করতে হবে। 6, নারীদের জন্য বরাদ্দ বাড়ানোর পাশাপাশি সংশ্লিষ্ট সকল বিনিয়োগ ও বরাদ্দকৃত বাজেটের স্বচ্ছ, জবাবদিহিমূলক ও দুর্নীতিমুক্ত ব্যবহার নিশ্চিত করতে হবে, যেন প্রকৃতপক্ষে নারীরাই উপকৃত হন। নারীদের জন্য শিক্ষা, কর্মসংস্থান সৃষ্টি, কর্মদক্ষতা বৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য সহ বিভিন্ন খাতে সরকারি ও বেসরকারি উভয়ভাবে বিনিয়োগ বৃদ্ধি করতে হবে। এর জন্য সরকারকে প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি করতে হবে। 7, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারীদের অংশগ্রহণ নিশ্চিতে রাজনৈতিক দুর্বৃত্তায়ন প্রতিরোধে রাজনৈতিক দলসমূহের স্ব উদ্যোগে আভ্যন্তরীণ গণতান্ত্রিক সংস্কার করতে হবে।